Hello guys, good morning. ভিডিওটা স্টার্ট করছি এখন থেকেই। এখন সবাই ঘুম থেকে উঠলাম, প্রায় 10:45 বাজতে যায়। আর এখন বিছানাপত্র কিছু সেরকমভাবে গোছানো হয়নি। এখন এগুলো গোছাবো, গুছিয়ে ফ্রেশ হয়ে তোমাদের সাথে আবার কথা বলতে আসছি।
দেখো এখানে নিশাদি খাট পরিষ্কার করছে।
পড়ে যাচ্ছিলাম, এই মাথায় হেয়ার ব্যান্ড দিয়ে আর এদিকে রিম্পিকে দেখো, সকাল সকাল চলে এসছে আমাদের বাড়িতে। এখন বাজে হচ্ছে বেলা কটা, 12টা বাজে। আর এখন আমাদের বিছানা গোছানো কিচ্ছু হয়নি। আর রিম্পি এদিকে চলে এসছে আমাদের বাড়িতে আমাকে ডাকার জন্য। এই দেখো, আমি আর রিম্পি সেম সেম পায়ে পড়েছি। রিম্পি দেখো একটু। চলো গাইস, বিছানা গোছানোর পর তোমাদের সাথে আমাদের আবার দেখা হচ্ছে। টাটা।
তোমরা দেখতেই পাচ্ছ এখন নিশাদির যে বিছানা গোছানো হয়ে গেছে। তো এখন চলো জিজ্ঞেস করি এখন নিশাদি কি করবে। এখন কি করবে তুমি বিছানা গোছার পর?
এখন ঘরটা মুছবো, মোছার পর কটা বাসন রয়েছে সেটাও মেজে নেবো। মেজে স্নান করে, এখন ব্রাশ করিনি, ব্রাশ ট্রাশ করে একটু খেয়ে তারপর মেকআপ ক্লাসে যাবো। আজকে 2টো থেকে মেকআপ ক্লাস রয়েছে, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো তোমরা। আর আজকে মেকআপ ক্লাসে কি হয় না হয় সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব।
ওকে, তো ফ্রেন্ডস এখন নিশাদি যে বললো আমরা ঘর মুছবো, তো দেখি চলো নিশাদি কি করছে। নিশাদি কি করো?
এই যে ঘর মুছবো, তাই একটু জল নিচ্ছি।
ও ঠিক আছে। তো ফ্রেন্ডস আজকেও নিশাদি ছিল না আর কালকেও ছিল না, তো জানি না আজকে আমি একা একা কি করবো। লিটারালি আমার অনেক মিস করবো নিশাদিকে। কালকেও সারাদিন ছিল না আর আজকেও থাকবে না, যতদিন ততক্ষণ আছে ততক্ষণ একটু থাকি। বাই। তো ফ্রেন্ডস এখন হচ্ছে আমরা দেখলাম যে নিশাদি এখন জল নিচ্ছে, তো এখন দেখলাম নিশাদি ঘর মুছছে। তো চলো আজকে আমি তোমাদের দেখাই আমাদের মিনি মিনি গার্ডেন। তো এই দেখো লঙ্কা গাছ, এটা হলো সব আমাদের লঙ্কা গাছ। এটা অনেক দিন রেখেছিলাম, এখনো জানি না কি হবে। আর এইটা হলো ড্রাগন ফ্রুট, কিছুদিনের মধ্যে ড্রাগন ফ্রুট হবে। আর এখানে একটা ছোট্ট ছোট্ট কুলি এসেছে, দেখতেই পাচ্ছি এই যে কুলিটা, ছোট্ট ছোট্ট কুলি। তো এই যে এখানে দেখো কত কিছু গাছ আছে, উচ্ছে গাছ, তারপর নীলকণ্ঠ, ড্রাগন ফ্রুট, আবার ক্যাকটাসের মধ্যে আবার উচ্ছে গাছ এসে গেছে, জানি না। তারপর এইগুলিকে কচু শাক বলে, জানি না এগুলোকে কি বলে, কচু পাতা বলে যা, আমি এটা জানি না, তবু এটা তোমাদের দেখিয়ে দিই। তো আমার মায়ের জায়গাটা তোমাদের দেখা। এই দেখো আমাদের মিনি সা গাছ। তো চলো আমি এটা আমার এটাখানেও এখানে আছে এই মিনি মিনি গাছ। আর এখানে বাবাইদা তালা বন্ধ করে চলে গেছে।
কয়েকটা বিষয়ে তোমাদের তা জানার জন্য নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর শিক্ষার্থীদের কাছ থেকে জানতে চাইলাম।
তো এই দেখো দিদি ফেলে দিয়েছে ওর জামা পেপার, দেখো।
প্রাইভেট মোটর গাড়ির বদলে কোন ধরনের যানবাহন ব্যবহার করলে বায়ু দূষণের পরিমাণ কমানো যেতে পারে?
তারপর তোমাদের দেখাই এই গাছটা আমাদের, দেখো।
তোমার বাড়ির কাছাকাছি এলাকায় বায়ু দূষণ কমানোর জন্য তুমি সকলকে কিভাবে সচেতন করবে?
তো চলো দেখি নিশাদির হয়ে গেছে কিনা মোছা। ও ওয়াও, তোমাদের সাথে কথা বলতে বলতে দিদির ঘর মোছাও হয়ে গেল।
পড়ানোর সময় আমি।
ফ্রেন্ডস, আমার খাওয়া হয়ে গেছে, আর রিম্পি অনেক আগেই খেয়ে নিয়েছে। আমি যেহেতু ক্লাসে বেরোবো ওর জন্য সব কিছু আমার লেটে হয়ে গেছে, আর ও যেহেতু সকাল সকাল ওঠে আর কি, তো ওর জন্য সব আগে আগে হয়ে যায়। তো এবার রেডি হব, রেডি হয়ে এখন আমি ক্লাসে যাব। তো দেখা হচ্ছে তোমাদের সাথে যেতে যেতে যাওয়ার পথে, ক্লাসে যাওয়ার পথে আর কি। আর আজকে রিম্পি সারাদিন একা থাকবে, জানি না কি করবে। কালকেও আমাকে পাইনি, আজকেও আমাকে পাবে না। তো আর কি করার আছে, আমার ক্লাস আছে, আমাকে তো যেতে হবেই। তো চলো দেখা হচ্ছে রাস্তায় গিয়ে।
তো ফ্রেন্ডস এখন নিশাদি খাওয়া দাওয়া রেডি হয়ে গেছে। তো এখন নিশাদি বেরোচ্ছে মেকআপ ক্লাসের জন্য। কথা হলো এখানে মেঘলা অনেক জোরে পড়েছে, তোমাদের তো মেঘলাটা দেখিয়েই দিই। এ দেখো, দেখো মেঘলা কতটা করেছে। তো আমি উইশ করি নিশাদি যাতে না ভিজুক। আর তোমরাও এবার নিশাদিকেও জিজ্ঞাসা করি নিশাদি আমাকে মিস করবে কিনা। নিশাদি মিস করবে আমাকে?
হ্যাঁ করবো। বৃষ্টি পড়ছে, জানি না কতদূর যেতে পারবো, আর ক্লাস হবে কিনা তাও জানি না। তো চল ছাতাটা নিয়ে নিই। বৃষ্টি পড়ছে আর আমি এখানে দাঁড়িয়ে আছি। আমার ফাইনালি ক্লাসে চলে এলাম, মেকআপ ক্লাসে। বৃষ্টিতে ভিজতে ভিজতে পুরো ভিজে গেছি। তো এখন আমাদের ক্লাস স্টার্ট হবে, এখনও ম্যাম আসেনি বৃষ্টির কারণে। তো এই যে এখন ম্যাম চলেও এসছে। এখন আমাদের আজকে যেটা শেখানো হবে সেটা হচ্ছে কলকা, কলকা প্র্যাকটিস করানো হবে। এই যে আমার বান্ধবী সুমি, ওকেই দেখাচ্ছিলাম সবাইকে। এই যে এখানে তিতলিও ছিল, তিতলিকেও দেখাচ্ছিলাম। আমাদের ফ্রেন্ডসরা যারা রয়েছে ক্লাসে, তো তাদের সবাইকে দেখাচ্ছিলাম। এই যে ম্যামকেও দেখিয়ে দিলাম। আজকে আমাদের কলকা দেখানো হবে। তো এখানে ম্যাম দেখাচ্ছিল কি করে কলকা আর কি ড্র করা হয়, কিভাবে কি মোটিভ করা হয়, সেইগুলোই আজকে দেখাচ্ছিল ক্লাসে। তো এখানে ম্যাম প্রায় করেই ফেলেছে একটা সাইডের কলকার ডিজাইন। তারপর ম্যাম বলল যে এইটা দেখে তোমরাও প্র্যাকটিস করো। তো প্র্যাকটিস করার পর এখন ছুটির পালা, এখন আমরাও বাড়ির দিকে যাব। প্রায় ক্লাস করতে করতে প্রায় 5টা বেজে গেছিলো, 2টো থেকে ক্লাস ছিল। এই যে বাড়ি চলে এসেছি।
তো ফ্রেন্ডস এখন নিশাদি ফাইনালি ঘরে চলে এসেছে মেকআপ ক্লাসের থেকে। তো চলো নিশাদির সাথেই কথা বলা যাক।
এই সবে বাড়ি ঢুকলাম ক্লাস থেকে এসে, তোমরা দেখতেই পেলে মানে বৃষ্টি কতটা পড়ছিল, আর আমি পুরো ভিজে গেছি বৃষ্টিতে। এই অবস্থায় আজকে ক্লাস করেছি প্রায় 2টো থেকে 5টা অবধি, আস্তে আস্তে প্রায় 6টা বেজে গেছে, আর অর্ধেক এসিতে শুকিয়ে গেছে, ওখানে এসি ছিল আর কি। তো আজকের ভ্লগটা আজকে এই অবধি স্টপ করছি, কারণ আর ইচ্ছা করছে না এখন আর করতে, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি। তো দেখা হচ্ছে কালকে আবার নেক্সট কোনো ভ্লগে। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। Lots of love.